আজকে দেখায় আমার কেমন এই যে এইটা একা একা গেট খুলে কিভাবে নিচে নেমে যায়। দাঁড়াও, ওর পাপা এখন আসবে, আসার সময় হয়েছে। তো এটা হলো ওদের দেখার জায়গা, সারাদিনই দেখছে এখান দিয়ে। ওই যে এসে গেছে, দেখেছে, দেখো। হ্যাঁ দেখো, বুঝেছো বুঝেছো, গেট আমার খোলা লাগে, আমার গেট খোলা লাগে না, নিজেরাই গেট খুলে ছুটলো। নিজের গেটটা খুলতে পারে না, অপরের গেটটা একটু ইয়ে হয়ে গেছে, স্লাইড করতে করতে ওটা একটু ইয়ে হয়ে গেছে, তাই ওটা খুলে ফেলে। যে এসে দাঁড়িয়েছে। কিরে গেট খোল, খুলে দরজাটা খুলে দে বাবা। সর সর, আমি আমি দেখছি, আমি দেখছি। একটু সহজে না ছাড়ি না, যা ঘরে পড়ার জুতো নিয়ে চলে এসেছি। বুঝেছ কেমন এক্সট্রিম লেভেলের ওদের মধ্যে ক্ষমতা, দরজা কিভাবে খুলতে হয়। এই দেখো, দেখো বাবা এসছে, দেখছে। ভিডিও ভিডিও করে। এখন বাজে 12টা 15-20 হয়ে গেছে। কিছু না তেমন, একটু লঙ্কা পেঁয়াজ আনতে গেছিলো, আর সাথে সকালের খাবার, আর সাথে মামুদের টক দই। এই যে চলো চলো মা, গেটটা খোলো, ধরো, চলো। হ্যাঁ তোমাদের টক দই চলে এসছে, চলো। কে এসছে? পাপা এসছে। পাপার মাথায় টুপি আছে? তোমার মাথায় টুপি আছে? না, পাপার মাথায় টুপি নেই। চড়ে আর একজন দেখতে এসছে, কি নিয়ে এসেছে গো? চ, দই নিয়ে এসছে, খাবি? চলে আয়। দেখেছো এরকম এক্সট্রিম লেভেলের মানুষদের নিয়ে আমার বসবাস। দেখ আসবে না যতক্ষণ আর পাপু না আসবে। চলে আয় রে।
নিচে নিচে ফেলে।
চলে এসেছে হলো পরোটা। ভোগ। সকালবেলা 12টা বেজে গেছে, সকালবেলা ভাত খাবে না খাবে না খাবে না করে এই যে পরোটা, আর এটা মনে হয় চানা মশলা আছে, হ্যাঁ চানা মশলা এই এনেছে, দই নিয়ে এসেছে। চলো খেয়ে নিই, পরে কথা হবে।